পান, বৈজ্ঞানিক নাম PiperBetle, হল পিপারেসিয়ে গোত্রের অন্তর্গত এক প্রকার লতাজাতীয় উদ্ভিদ। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে জন্মায়। বাংলাদেশ, ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে পান চাষ করা হয়। বৈশিষ্ট্য: পান একটি চিরসবুজ লতা যা আশেপাশের গাছ বা খুঁটির সাহায্যে উপরে উঠে। এর পাতা সবুজ, হৃৎপিণ্ডাকৃতি, মসৃণ ও সুগন্ধিযুক্ত। পাতার স্বাদ হালকা ঝাঝালো এবং সুগন্ধযুক্ত তেল বিদ্যমান। ফুল ছোট ও সাদা, শীর্ষাকারে সাজানো থাকে। কাটিং বা কলমের মাধ্যমে এর চাষ করা হয়। ব্যবহার: খাদ্য হিসেবে দক্ষিণ এশিয়ার সংস্কৃতিতে পান চিবানো একটি জনপ্রিয় প্রথা। সুপারি, চুন, বিভিন্ন মশলা ও সুগন্ধি উপাদান দিয়ে পান পরিবেশন করা হয়। ঔষধি গুণে: হজমে সহায়ক, মুখের দুর্গন্ধ দূর করে, গলা ব্যথা ও কাশিতে আরাম দেয়, ক্ষত সারাতে ও জীবাণুনাশক হিসেবে কার্যকর। সাংস্কৃতিক গুরুত্ব: বাঙালি ও ভারতীয় উপমহাদেশের বিবাহ, পূজা পার্বণ ও সামাজিক অনুষ্ঠানে পান একটি বিশেষ ঐতিহ্যবাহী উপাদান। পানের ক্ষতিকর দিক: যদিও পান নিজে ক্ষতিকর নয়, তবে সুপারি ও চুন মিশিয়ে দীর্ঘদিন পান খাওয়া স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। মুখ ও গলার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। দাঁত ও মাড়ি ক্ষতিগ্রস্ত হয়, দাঁতে দাগ পড়ে। অতিরিক্ত খেলে লিভার ও কিডনিতে চাপ সৃষ্টি করতে পারে। রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে সুপারির কারণে।